Hello guys, welcome to Deep Talks with Soumya, আর আমি সৌম্যদীপ প্রামাণিক। আজকে আমি তোমাদের ANM GNM এর সিট ম্যাট্রিক্স নিয়ে কিছু কথা বলবো। ওকে, তো সব থেকে প্রথমে তোমরা যদি জানতে চাও যে সিট ম্যাট্রিক্স তোমরা দেখবে কোথায় থেকে, তো আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। wbnc.wb.gov.in, লিঙ্কটা তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, অসুবিধা নেই। তো তোমরা ওয়েবসাইটে যাওয়ার পর এখানে দেখতে পাবে এই যে নোটিফিকেশানটা যে রয়েছে এখানটায়, তো তোমরা এখানে ক্লিক করলে পুরো পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এই যে লিস্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানটায় সমস্ত কলেজের লিস্টগুলি দেওয়া আছে এখানে। ওকে, তো তোমরা সেটা ডাউনলোড করে দেখতে পারো, বা তোমাদের জন্য অলরেডি আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে রেখেছি, তোমরা যদি ডাইরেক্ট এই পিডিএফটা পেতে চাও তো তোমরা সেখানে গ্রুপ জয়েন করে তোমরা সেখান থেকে দেখতে পারো। ওকে, আচ্ছা, এবার দেখো GNM আর ANM এর হচ্ছে যেটা অ্যানালাইসিস করে আমি দেখলাম যে সিট সংখ্যা একটুখানি চেঞ্জ হয়েছে। এক নম্বর যদি আমি ANM এর কথা বলি, ANM তোমরা দেখতে পাবে যে 2024-এ মানে আগের বছর ANM এর টোটাল সিট সংখ্যা ছিল হচ্ছে 960টা। ওকে, এবার সেটা বেড়ে হয়েছে 1295টা, ঠিক আছে। আচ্ছা, আর যদি GNM এর কথা বলি, 2024-এ সিট সংখ্যা ছিল হচ্ছে 2727টা, আর এবার রয়েছে 2662টা, ঠিক আছে। আচ্ছা, এবার ঘটনাটা কী হলো তাহলে আমাদের সাথে, যে ANM এর সিট সংখ্যাটা বাড়লো, GNM এরটা হালকা কমেছে, খুব বেশি না, হালকা কমেছে। এতে আমরা কী এফেক্ট দেখতে পাবো? এতে আমরা দেখতে পাবো যে ANM এ প্রথমত হচ্ছে দেখো ANM এর ডিমান্ড সাধারণতই বেশি, কারণ হচ্ছে যে ANM করার পর মানে কেউ বসে থাকে না জেনারেলি, চাকরিটা মানে পেয়ে যায় আর কি। যদি কেউ ANM পেয়ে গেল মানে সে ভেবে নেবে যে আমি চাকরি পেয়ে গেছি, এরকম টাইপের ব্যাপারটা। বাট GNM এ তো সেটা নয়। তো যাই হোক, যেহেতু সিটটা বেড়ে গেছে তো অবভিয়াসলি কাট অফটা একদম কিছুটা হলেও কমবে, রাইট? অবশ্যই কমবে। আর GNM এর যদি কথা বলি, যেহেতু দেখো ANM এর দিকে যেহেতু মানে মেয়েদের বিশেষ করে যে একটা ডিমান্ড বেশি থাকে, তো সেই দিকটাতে লোডটা একটু বেশি পড়বে। তো বেশিরভাগ মানে মেয়েরা অনেকে চাইবে যে আমরা ANMটা করে নিই। এবার GNM এর ক্ষেত্রে কী হবে, যেহেতু সিটটা প্রায় প্রায় সেম আছে, অতটাও হয়তো ডিফারেন্স পড়বে না কাট অফের ক্ষেত্রে, ঠিক আছে। তারপরেও বলবো যে শুধু এইভাবে শুনে নিলে হবে না, আমি এটা বলবো যে প্রথমে এক্সামটা হোক, এক্সামের ডেটটা আসে, এক্সামের কোশ্চেন পেপার কেমন হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে মানে ডিসাইড হয় আর কি, যে এক্সামের যে কাট অফ আছে সেটা বাড়বে নাকি কমবে, রাইট? তো একেবারে সঠিকভাবে বলা যাবে না, বাট এটা একটা অনুমান তোমরা ধরে নিতে পারো, ঠিক আছে? আর এটুকুই বলবো যে যারা ভালো করে পড়েছে এখনও অবধি তারা অবশ্যই কলেজ পাবে, তারা ভীষণ সুন্দর রেজাল্ট করবে, ঠিক আছে? আর যারা পড়েনি তাদের জন্য মানে কীভাবে কী করলে একটু মানে কলেজ অ্যাটলিস্ট পাওয়া যেতে পারে, ম্যাক্সিমাম এই টাইমটা কীভাবে ইউটিলাইজ করা যেতে পারে সেটা নিয়ে আস্তে আস্তে আমি যতটা পারছি তোমাদেরকে বলার চেষ্টা করছি। তোমরা ভিডিওটা মানে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, শেয়ার করে দিও, হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করো, তোমাদের প্রচুর সুবিধা হবে, ঠিক আছে? সো ভালো করে পড়াশোনা করো, যদি কোনো ডাউট থাকে কমেন্ট করতে পারো বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে তোমরা সেখানে বলতে পারো, ঠিক আছে? আচ্ছা, সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।